নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটির রান্নাঘরে। আমি আজকে ঘরেই রান্না করছি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বাইরে একদম করাই যাচ্ছে না, তাই আমি 7 দিন থেকে ভিডিও দিতে পারছি না এই বৃষ্টির জন্য। তো আজকে ভাবলাম ঘরেই রান্নাটা করি, ভিডিওটা দেওয়া হচ্ছে না অনেকদিন থেকে। এই বন্ধুরা, আজকে রান্না করব এই যে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, এই গাটি কচু দিয়ে আমি একটা রেসিপি করব, সুন্দর দারুণ লাগে খেতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মাছের মাথাগুলোতে লবণ হলুদ মেখে নেব। দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। মেখে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। এই যে বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, মাছের মাথাগুলো আমি বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই যে বন্ধুরা, গাটি কচুগুলো আমি কেটে নেব, সেদ্ধ করে কিন্তু করবো না, আমি কেটে নিয়ে করবো। এই যে এরকম করে কেটে নেব। এই যে বন্ধুরা, গাটি কচুগুলো ভালো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু হালকা করে ভেজে নেব, অল্প তেলেই ভাজবো, খুব বেশি তেল দেবো না, তো তেলের মধ্যে ভেজে নেব। এতে দিয়ে দেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব পেঁয়াজ, আদা কুচি আর শুকনো লঙ্কা, সব একসাথে বেটে নেব। এই যে বন্ধুরা, আমি গাঠি কচুগুলো দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব, ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
এই যে বন্ধুরা, এখন সম্বার দিয়ে নেব। সম্বারে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা সম্বারে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, সম্বারটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। এই যে বন্ধুরা, আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো আর অল্পটুকু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু কালারের জন্য, আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লবণ, জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এই যে বাটা মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিব গুঁড়ো মশলার পেস্ট। এই যে বন্ধুরা, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই গাঠি কচুগুলো ভাজা, দিয়ে ভালো করে কষে নেব। অল্প জল দিয়ে ভালো করে কষে নেব। এই যে বন্ধুরা, গাঠি কচুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো। মাছের মাথাগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প করে জল, খুব বেশি জল দেবো না। এই যে বন্ধুরা, তরকারিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই বাটা গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। একদম নতুনত্ব একটি রেসিপি, গাঠি কচু দিয়ে মাছের মাথা দিয়ে। তো আপনারা প্লিজ প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে রেসিপিটি খেতে। আমি ঘরে আগে বানিয়ে খেয়েছি, তারপরেই এখানে করলাম, তো দারুণ লাগে কিন্তু খেতে। এখন নামিয়ে নেব, হয়ে গেছে।
এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। দারুণ হয়েছে না দেখতে? খেতেও কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গরম গরম গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। মানে দারুণ লাগে এই রেসিপিটি খেতে। আপনারা তো দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আমি কী করে বানালাম। আপনারাও বাড়িতে প্লিজ একবার বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। দারুণ লাগে কিন্তু খেতে, আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা, যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।